প্রতি বছর এই একটা দিনের জন্য আমরা সবাই অপেক্ষা করি। এবছর আবারও শীতকালীন পিঠা উৎসব শুরু হয়ে গেছে বাসায়। পরিবারের সবাই মিলে একসাথেই একটা দিন অনেক বেশি মজা করব, খাওয়া দাওয়া। তবে এবছর একটু আলাদা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। শীতকালীন মানেই হলো শীতের পিঠা আর মজার মজার খাবার। আমি রাজশাহী থেকে বেশ কয়েকটা নারকেল কিনে নিয়ে আসছিলাম, আর সেই নারকেলগুলোরই রাত করে প্রসেসিং শুরু হয়ে গেছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই সেই পিঠা বানানোর কাজ শুরু হয়ে যায়। ছোটবেলা থেকে দেখছি যে বাসায় কোনো প্রোগ্রাম হলে মা আগের দিন রাত্রেবেলায় ম্যাক্সিমাম কাজ কমপ্লিট করে রেখে দিত।
যেহেতু
এবার কুশলি পিঠা বানাবে, আমরা কুশলি পিঠা বলি, আপনারা কি বলেন সেটা আমি জানি না। তাই আগের দিন রাত্রেবেলায় নারকেলগুলো কুড়ে কমপ্লিট করে রাখে এবং আলুগুলো বেছে রাখে।
সব
ঘুম থেকে উঠেই দেখি ভাবি মাংস ধোয়া কাজ নিয়ে ব্যস্ত, আর এদিকে দোলা ভাইও চলে আসছে দুধ নিয়ে। আমি ভাইয়াকে বলতেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠতেই দেখি বাসায় গেস্ট, এত সকালে তো আমি গেস্ট নিব না।
অনেক
অনেকগুলো দুধ এবং খেজুরের খাঁটি গুড় নিয়ে চলে আসি। এই গুড়গুলো আপনারা পেয়ে যাবেন delicious dessert by Lily Facebook page, পেজটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
এক
একদমই খাঁটি খেজুরের গুড়, এই গুড়গুলো দিয়ে বাসায় ম্যাক্সিমাম টাইমে পিঠা খাওয়া হয়।
আট
আশা বড় একটা পাতিল নিয়ে চলে আসে এবং এই পাতিলটা আমি সেকে নিচ্ছিলাম, পাতিলের মধ্যে দুধগুলো পরিষ্কারভাবে সেকে নিচ্ছিলাম, কারণ পরবর্তীতে ফ্রিজে রাখার পরে এগুলো আর সেকা যাবে না, যেহেতু অনেকগুলো দুধ আর এতগুলো দুধ একবারে কাজেও লাগবে।
মানে না
সকাল সকাল বাসায় এত পরিমাণে আয়োজন শুরু হয়ে গেছে, যে যেমনে পারতেছে সবাই মিলে কাজ করতেছে। রিঙ্কি, ভাবি, আশা, আমার বড় আম্মু, আমার মা সবাই মিলে কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ফ্রিজের আগে থেকে তো মাংস একটু ছিল, তবে সেই মাংস হবে না, আমি আবারও 4 কেজি গরুর মাংস নিয়ে এসে বাজার থেকে।
ফ্রিজে থেকে
ভাবিকে বলতেছিলাম, ভাবি দেখেন মাংসগুলো সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। আর এইদিকে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম আসার জন্য, এটা তো আশাকে দিবই, তার সাথে আজকের এই ভিডিওটা যারা দেখবেন এবং সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্যও থাকবে এই পার্সেলের মধ্যে থাকা, মানে আমি আসার জন্য।
জন্য গিফট।